কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যে তুমি তার কাছে যাও তিনি শেখান তো সেই ব্যক্তিটা অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদিস আর যার কাছে পাঠানো হচ্ছেন তিনি অত বড় মহাদেশ নাম কিন্তু আবেদ আমার পড়েন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন জাহামি বলার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে চাচ্ছেন তিনি আবার বলছেন দাঁড়াও শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আবার শুরু করছেন আমার কথা শুনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজুবন এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজের মনোযোগ দিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পাবতে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরবাক কাছে ঘুরবাক এভাবে নামাজটা শেষ করতো শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মধ্যে মাথা চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার শেষ বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় না আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যার যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহারুল্লাহ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতে আল্লাহ কিছুই বলেন না কিছুই বলেন আমি কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করেন আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব আমি তাহলে আল্লাহর কাছে আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জন্য আশায় হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছে গ্যাসের যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন চলেন এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই বললামি আপনাকে সর্ব অবস্থায় ভালোবাসা করলাম এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাহবাকে এখনও আমাদেরকে ভালোবাসা গ্রহণ করেন অপেক্ষায় আল্লাহ বাবা অপেক্ষা করছেন তখন তো অবাক করবে আমি তো অবাক করবো এই কখন আমার মান তা খেলে একবার বলে আস্তাফরুল্লাহ আল্লাহ সারা সাথে মাফ করে আর সেই আল্লাহকে বলে আপনি কার পিছনে ছুটছেন আমরা কিন্তু রিয়া করতে পারি ভাই যে আমরা যারা আওয়াজ শুনলাম জীবনে কোনোদিন সিগারেটে হাত দিয়ে উঠে রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় না কেন আপনারা কি অলরেডি আসুন তো আমি অনেক ভাইকে দেখেছি হ্যাঁ এটা যে হারাম করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা না হারাম তুমি ইসরায়েলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জেনা করোনা জেনা ঠার কাছে যেও না এতিমের মালা করো করোনা শিরিক করো না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাপাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে না গ্রুহ অপছন্দ কিসের অপছন্দ আর এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াদ করি আল্লাপাক আল্লাপাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হবেন আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কারণ এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছে আমাদের যুবক ভাইরা পশ্চিমকালেও মাদকের ধার কাছে যাবেন না একটা হাদিস খালি এই জিনিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি মাদক দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ নাই এরপর যদি সে দাবা করে আল্লাহ মাফ করে দেবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আবার তা করে আল্লাহ মাফ করে দেবে আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও দাবা করবে আল্লাহ আবার মাফ করে দেবে চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ বা কেয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবার পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবার সাহিনা বললেন ইয়া রসুল্লাহ এটা কি তিনাতুল খাবার কি নবী সাল্লাম বলছেন এটা হচ্ছে জাহান নামিদেরকে আজাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুজ বের হবে এই যে ড্রিঙ্কস জাহান্নামের যে হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কসের নাম হলো তিনাতুল খাবার আল্লাহ আমাদের সবাইকে মানুষ থেকে বাঁচিয়ে দেবেন হচ্ছে কোরআন তালে তার মনের মধ্যে এই হতাশা এই হতাশায় বিরুতায় কাকুলসতা কিছু আসবে না ইনশাল আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা সেটা সামনে যেতে পারছে কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়াশুনো করেছেন যে ফজরের পরে জোহর রক্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারবেন বুঝতে পারবো যখন আপনি এইমের ভিতরে ঢুকে যাবেন পুরাণের ভিতরে হারিসের ভিতরে আপনার দুনিয়া খেয়াল নেই একজন আরে তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন ছোটি বই এক রাতের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজল হয়ে গেছে বই লিখেও শেষ খাবার এই অবস্থায় পড়ে ডুবে গেছে ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল না এরকম হয় একজন মনীষী বিখ্যাত কিন্তু রিয়াদিতের রাইটার সংকলক আল্লা নবমী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশের দুইটা খেজুর খেঁচুর খেজুর খাওয়ারই সবাই হাদিস গবেষণা করতে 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 পার হয়েছে আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে কোরআন হাসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে চলে এই টেনশন হতাশা এই সেই বা তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইচ্ছা তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কে ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকে এগুলো করাই দেবেন ইচ্ছা তো প্রিয় ভাইরা মাদকে যাবো না আপনার কাছে আসবো দুই নম্বর কোরআন তিন নম্বর আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হত থাকবে মনে মনে জিকির করতে পারে মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে করা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু নেই কিছু চিন্তা করতেই থাকে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ

এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেখে এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি রাজিয়া সেলাম আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই আসনের মতো যুগ চলে আসুক আমরা চাই কি না অতএব আমাদের সবাইকে যৌবনের প্রলোভনগুলো থেকে বেরিয়ে এসে আল্লাবাকে রেবাজে আত্মনীয় করতে হবে আল্লাহকে আমরা সবাইকে তৌফিক দান করুন বলি আমি আমাদের সবাইকে আল্লাহ করে আলামি কোরআন এবং হানিসের গভীর জ্ঞান অর্জন করাটা তৌফিক দান করুন বেশি থেকে বেশি মাদক করার তৌফিক দান করুন পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবিচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ বাগ আমাদের সবাইকে রিজিক সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ আমাদের সবাইকে যেন দিনের দাওয়া পরামর্শ করে দিন সেখানে দান করেন যুবতীপ দিনী বন্ধের জন্য এখানে বন্য আছেন না আছেন কি না দিনী বন্যা আছেন একটা নসিহত বন্ধুদের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিন রসুল্লাহ সাল্লাম আলী হাসাল্লাম আমাদের দিনী বোনের জন্য জাননাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন কয়টা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাচক নামাজটা গর্ত মতো পড়ে আল্লাহাক বলি আমি দুই নম্বর যদি তারা রমাদান মাসের বোঝাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাচক নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরা পর্দা মেনটেন করা সেরা পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেক ভাবে দিচ্ছে কিন্তু বড়ের লোক আমায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতো স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী বল আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আমি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সন্ন্যার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এন জিবিতে আসো না স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আসো এই যে হারাম কাজ বেপরটার আদেশ করছে শুধু আদেশ করছে আপনি সেগুলো করেন